যেদিন দুনিয়ার কোনো সম্পদ আমার কাজে আসবে না, দুনিয়ার কোনো ক্ষমতা আমার কাজে আসবে না, দুনিয়ার কোনো বন্ধুও থাকবে না, সন্তান কোনো উপকারে আসবে না, স্ত্রীও কোনো উপকারে আসবে না, উপকারে তো আসবেই না, পরিচয় পর্যন্ত আমাকে দিবে না। ওই কঠিন মুহূর্তে নবীজি বলেছেন, যেই ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আমি নবীকে মহাব্বত করে, আমি নবীর প্রতি দশবার দরুদ ও সালাম প্রেরণ করে, আমি নবী বলে দিলাম, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন মালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন শাফাআত করে ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য আমি নবী তার জামিন হয়ে যাব। মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহারি ওয়া আশরান ফি আখিরিন নাহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মুখনিসৃত বাণী দ্বারা বলেন, কোনো বান্দা যদি, কোনো উম্মত যদি আমি নবীকে মহাব্বত করে, আমি নবীকে ভালোবেসে, যেই ব্যক্তি দিনের শুরু ও শেষে দশ বার যদি দরুদ পাঠ করতে পারে, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন শাফায়াত করে জান্নাতে নিয়ে যাওয়া আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। মালাতুহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন ওই ব্যক্তিকে শাফায়াত করে আমি নবী জান্নাতে নিয়ে যাব। ওই মুহূর্তটা কেমন মুহূর্ত হবে? দুনিয়াতে বিপদে পড়লে বন্ধুকে পাওয়া যায়, দুনিয়াতে বিপদে পড়লে কত নেতা, কত মানুষের সহযোগিতা, কত মানুষের উপকার পাওয়া যায়। এমন একটি সময় নবী শাফাআত করে ওই ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাবেন, যেদিন দুনিয়ার কোনো সম্পদ আমার কাজে আসবে না, দুনিয়ার কোনো ক্ষমতা আমার কাজে আসবে না, দুনিয়ার কোনো বন্ধুও থাকবে না, সন্তান কোনো উপকারে আসবে না, স্ত্রীও কোনো উপকারে আসবে না, উপকারে তো আসবেই না, পরিচয় পর্যন্ত আমাকে দিবে না। ওই কঠিন মুহূর্তে নবীজি বলেছেন, যেই ব্যক্তি সকাল ও সন্ধ্যায় আমি নবীকে মহাব্বত করে, আমি নবীর প্রতি দশবার দরুদ ও সালাম প্রেরণ করে, আমি নবী বলে দিলাম, ওই ব্যক্তিকে কিয়ামতের দিন মালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন শাফাআত করে ওই ব্যক্তিকে জান্নাতে পৌঁছায় দেওয়ার জন্য আমি নবী তার জামিন হয়ে যাব। বলেন তো দেখি, নবীর উপরে দরুদ পাঠ করলে লাভ আছে না নাই? নবীজি আরো একটি হাদিসের মধ্যে বলেছেন, এটি হলো রবিউল আউয়াল মাস, এই মাসে কেমন বরকতওয়ালা নবী আমরা পেয়েছি। একটু যদি শিক্ষা নিতে পারি, নবীর আদর্শটাকে নিজের ভিতরে ধারণ করতে পারি, দুনিয়াতে কেমন লাভবান হব, আখিরাতে কেমন লাভবান হব। নবীজি বলে দিয়েছেন, যেই ব্যক্তি আমি নবীকে মহাব্বত করে একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহর নবী বলেছেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ষাটটি পুরস্কার দান করা হয়। বলি সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো, যেই ব্যক্তি দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, নবীকে খুশি করার জন্য একবার দরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির আমলনামায় দশটি নেকি দান করে দেয়।
শুধু তাই নয়, একবার দুরূদ পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তি দুনিয়াতে আমি আল্লাহ বলে দিলাম, হে নবী আপনি বলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম পুরস্কার আল্লাহ দশটা নেকি দান করেন, দ্বিতীয় পুরস্কার আল্লাহ দশটা গুনাহ মাফ করে দেন, তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তার দশটি মর্যাদা বৃদ্ধি করে দেয়। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই তিনটি পুরস্কার পাওয়ার পর আমি আল্লাহ বোনাস হিসেবে আরো একটি পুরস্কার দান করে দেই, ওই দুরূদ পাঠ করনেওয়ালা ব্যক্তির উপরে আমি আল্লাহর পক্ষ থেকে দশটি রহমত নাসিল করি। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ফেরেশতারা ওই ব্যক্তির দরুদ ও সালামকে আল্লাহর নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দেয়। শুধু তাই নয়, রওজা মুবারকে পৌঁছানোর পর আল্লাহর নবীর সামনে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রামের অমুক ব্যক্তির ছেলে, অমুক ব্যক্তির মেয়ে, অমুক ব্যক্তির নাতি, এই ব্যক্তি আপনার নবীর প্রতি মহাব্বত করে দুরূদ পাঠ করেছে, আপনি নবী দুরূদটাকে গ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবীর প্রতি মহাব্বত, শ্রদ্ধা, ভক্তি নিয়ে দুরূদ পাঠ করে থাকে, আল্লাহর নবী ওই দরুদটাকে গ্রহণ করে ওই ব্যক্তির জন্য দশ বার দোয়া করেন। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বোনাস হিসেবে দুটি কথা বলেছেন যে সপ্তম নাম্বার পুরস্কার হলো ওই ব্যক্তির জন্য ফেরেশতারা সর্বদাই আল্লাহর কাছে রহমতের দোয়া করতে থাকে। আল্লাহর নবী আরো একটি কথা বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি নবীর উপরে দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা অতিরিক্ত আরো দুইটি পুরস্কার তাকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। এই দুইটি পুরস্কারের এক নম্বর পুরস্কার হলো যেই ব্যক্তি দুনিয়ার প্রেশানির মধ্যে থাকবে, টেনশনের মধ্যে থাকবে, অভাবের মধ্যে থাকবে, অনটনের মধ্যে থাকবে, বিপদের মধ্যে থাকবে, সর্বমুহূর্তে যদি আল্লাহর নবীর উপরে মহাব্বত করে দরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মনের যত প্রেশানি আছে, দুর্বলতা আছে, যত কষ্ট আছে আল্লাহ তাআলা দূর করে দিবেন। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, অষ্টম নম্বর পুরস্কার হলো আল্লাহর নবী বলেছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন নবীকে এমন পাওয়ার দান করবেন, ওই ব্যক্তিকে সাফায়াত করে নবী নিজে জান্নাতে পৌঁছে দিবেন। বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে বন্ধুর সাথে বসে বন্ধুর সাথে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিই, ঘন্টার পর ঘন্টা গল্প করি, আলাপের কোনো শেষ নাই। যেই নবী কিয়ামতের দিন এমন একটি কঠিন মুহূর্তে আমাকে সাহায্য করবেন, ওই নবীর প্রতি বলেন তো দেখি মহাব্বত করে কয়েকবার দরুদ পাঠ করার সময় হয়।
গত জুমায় বলেছিলাম দুনিয়া বোঝা সহজ, করা কঠিন, আখিরাত বোঝা কঠিন, করা সহজ। দরুদ পাঠ করতে কোনো কাজকর্ম বাদ দিয়ে দরুদ পাঠ করতে হয় না। আপনি দুনিয়াবি কাজের মধ্যে লিপ্ত আছেন, জবানে আল্লাহর নবীর দরুদটাকে চালু রাখেন। আপনি সন্ধ্যাবেলা এরকম করে বাড়ির কাজের মধ্যে লিপ্ত আছেন, আপনি যদি দরুদটাকে জবানে রাখেন, আপনি ক্ষেতের মধ্যে কৃষি কাজ করতেছেন, দরুদটাকে যদি জবানের মধ্যে রাখেন, আপনি অফিস আদালতে বসে কাজ করতেছেন, নবীর দরুদটাকে যদি জবানের মধ্যে রাখেন, আল্লাহর কসম করে বলি কিয়ামতের দিন আপনাকে আল্লাহর নবী শাফাআত করে জান্নাতে পৌঁছে দিবে। বলি সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাস থেকে আমরা যদি শিক্ষা নিতে চাই, একটা আমল এখান থেকে শিক্ষা নেন। আজ থেকে নিয়ত করলাম কমপক্ষে প্রত্যেক দিন আল্লাহর নবী বলেছেন মান সাল্লা আলাইয়া আশরান ফি আউয়ালিন নাহার, আউয়াল মানে হলো প্রথম, দিনের শুরুতে, ওয়া আখিরিন নাহার, আখির মানে হলো শেষ, দিনের শেষে, দিনের শুরু এবং শেষে দশ বার দুরূদ পাঠ করে কার উপর? নবীর উপর। আপনি দরুদে ইব্রাহিম পারলে দরুদে ইব্রাহিম পাঠ করেন, না হলে অন্য দরুদ পারলে পাঠ করেন, তাও যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও যদি দশ বার পাঠ করেন, তবুও আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরস্কার আপনাকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে দশ বার যদি পাঠ করে আমার মনে হয় এক মিনিট সময় লাগবে না। বলেন ঠিক কিনা? এই এক মিনিটের আমলের দেখেন কত বড় পুরস্কার। তাহলে আখিরাতের আমল করা কঠিন না সহজ? তাহলে কেন করতে পারি না জানার পরেও দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা আজকে আমার ভিতরে এমন ভাবে আমাকে গ্রাস করে নিয়েছে যে আখিরাতের কাজ জানা সত্ত্বেও, সুযোগ থাকা সত্ত্বেও করতে পারি না। এজন্য আসুন এই একটা আমল করার চেষ্টা করি, ইনশাআল্লাহ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আল্লাহুম্মা আমিন।